দায়িত্ব এমন একটা জিনিস, জীবিত থাকা অবস্থায় যদি কেউ দিয়ে যায় তাহলে অবশ্যই পালন করা উচিত। আমার শাশুড়ি জীবিত অবস্থায় আমাকে আর আমার মেজো যাকে একটা দায়িত্ব দিয়ে গিয়েছিল অনেক দিন আগে। আমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমি আমার শাশুড়িকে দেখেছিলাম মহরমের সময় খিচুড়ি রান্না করে সবাইকে খাওয়াইতে। মহরমের সময় যখন খিচুড়িটা রান্না করতো তখন আমাকে আর আমার মেজো যাকে বলেছিল, যতদিন আমি বেঁচে আছি ততদিন আমি এটা করব, কারণ এটা আমার শাশুড়ি শিখিয়ে দিয়ে গিয়েছে। আমি যখন না থাকবো তখন তোমরা এই দায়িত্বগুলো পালন করবা। আমার শাশুড়ি এই দুনিয়া থেকে চলে গেল প্রায় 1.5 বছর হয়ে গেল। গত বছর আমার এই কথাটা মনে ছিল না, যার জন্য গত বছর আমি করতে পারি নাই। আমার মেজো যা করেছিল এইবার আর ভুলি নাই, এইবার মনে রাখছি। আমার আম্মা আমার বাসা যখন আসছে, আসার পর আমার আম্মাকে বলতেছে এবার আমি খিচুড়ি রান্না করব মহরম উপলক্ষে। তারপর আমার আম্মা আর আমার মেয়েকে নিয়ে চলে গেলাম বাজারে মহরমের জন্য চাল ডাল কিনতে। আমার শাশুড়িকে সবসময় দেখতাম মহরমের জন্য আলাদা করে বাজার করতো। প্রথমে চাল ডাল কিনে চলে গেলাম আমের দোকানে। এগুলো ছিল রূপালী আম, আর রূপালী আমগুলা তো কাঁচা মিঠা হয়, এই আমগুলো একদমই টক হয় না। আম দোকানদার মামাকে বললাম আমাকে একটু শক্ত চাই আম দিতে হবে। উনি আমার কথা শুনে ক্যারেট থেকে আমগুলো বের করে দিয়ে বললো এগুলো হবে কিনা দেখেন। আমগুলো দেখতে তো ভালো শক্ত ছিল। আমগুলো পছন্দ হওয়ার কারণে 4 কেজির মতো আম কিনে নিলাম। তারপরে গেলাম বাজারে শশা কেনার জন্য, কারণ রেগুলার আমার শশা খেতে হয়। ডায়েটের সময় শশাটা রাখতেই হয়। শশার মধ্যে যেহেতু ক্যালোরি কম, প্রোটিন বেশি, এই জন্য এটা বেশি করে খাওয়া লাগে। আর শশাতে পেটের চর্বি কাটাইতে সাহায্য করে। শশা কেনার পরে চলে গেলাম বাদাম কিনতে। শুধু বাদামই কিনে নেই, বাদামের সাথে আমি ছানা বুট কিনেছি, সিমের বিচি কিনেছি। আমি যেহেতু একটু রাত জাগি এই জন্য হচ্ছে আমার রাত্রে খিদা লাগে, আর ওই টাইমে ভারী কিছু খেতে ইচ্ছা করে না। এত রাতে ভারী কিছু খাওয়াটা ঠিকও না, এই জন্য সিমের বিচিগুলো আর ছানা বুটগুলো কিনে নিয়েছি। আর ডাবলিও আছে বাড়িতে। আমার আম্মাকে বললাম এগুলো ভেজে আমাকে দিতে, যেন আমি রাত্রে এগুলো খেতে পারি। খিচুড়ির জন্য হচ্ছে 2 কেজি ডাল এনেছি, আর আমার ঘরের জন্য 1 কেজি ডাল এনেছি। আমার ঘরে ডালটা বেশি ভালো চলে, যদি টক ডাল হয় তাহলে সবাই পছন্দ করে, আর ডাল ভর্তা হলে তো কোনো কথাই নেই। আর আমি খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি লাল চাল এনেছি। লাল চালের খিচুড়ি কিন্তু অনেক মজা হয়। খিচুড়ির জন্য হচ্ছে আমি 4 কেজি চাল এনেছি, আর আমার ঘরের জন্য 5 কেজি চাল এনেছি। আমি লাল চালের ভাত খাই। অনেকের কাছে নাকি লাল চালের ভাত ভালো লাগে না, কিন্তু আমার কাছে লাল চালের ভাত আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে। আর লাল চালের ভাত খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকার। লাল চালের ভাতের মধ্যে ক্যালোরি খুব কম থাকে। সাদা চালের ভাতের থেকে লাল চালের ভাতটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার। যদি এটা কন্টিনিউ কেউ করতে চান তাহলে করতে পারেন। বাজার করে আনার পর দেখেন আমার বোন আর আমার মেয়ে সবকিছু গুছিয়ে নিচ্ছিল। খিচুড়ির জন্য এখনো প্রপারলি বাজার হয়নি, মাত্র চাল ডালটা কেনা হয়েছে। বাকি বাজারগুলো হচ্ছে যেদিন খিচুড়ি রান্না করব সেদিন করে ফেলবো। একটা কথা কি জানেন, যে দায়িত্ব নিতে জানা তার উপরে কিন্তু দায়িত্ব আসে। আমি যে কতটুকু দায়িত্বশীল সেটা আমার শ্বশুর বাড়ির মানুষ ভালোই জানে। যে যে দায়িত্বগুলো আমার হাজব্যান্ডের করার কথা ছিল সেই সেই দায়িত্বগুলো আমি পালন করি, কারণ এই দায়িত্ব সম্পর্কে আমার হাজব্যান্ড তেমন একটা বোঝেও না। আর আরোহীর বাবা সবসময় দায়িত্ব থেকে একটু সরিয়ে থাকতে চায়, কারণ সবকিছুতে সে দায়িত্ব নিতে পারে না, সময় মতো বুঝে উঠতে পারে না কখন কি করা লাগবে। কিন্তু আমি সবসময় চেষ্টা করি কখনো যেন আমার হাজব্যান্ডকে কারো কাছে ছোট না হইতে হয়। ওর যে যে কাজগুলো দায়িত্ব নিয়ে করার কথা ছিল সেই সেই কাজগুলো আমি নিজে দায়িত্ব নিয়ে করি। ওই যে বিবেক বলে একটা কথা আছে না, সেই বিবেকের খাতিরে আমি মনে করি আমি যা যা করব তার ফলে আল্লাহ তাআলা আমাকে দিবে। যদি ভালো করি তাহলে ভালোর ফলাফলই পাবো, আর যদি খারাপ করি তার ফলাফল তেমনই আসবে। তারপরও যদি আমার সাথে কেউ অন্যায় করে তারপরেও আমার ফ্যামিলির উপর, আমার সন্তানের উপর, আমার হাজব্যান্ডের উপর কিংবা আমার উপর কখনো অবিচার করে থাকে, তাহলে হাসরের ময়দানে তাকে জবাবদিহি করতে হবে। কারণ আমার সমস্ত কষ্টগুলো আমি আল্লাহ তাআলার কাছে বলি, এমনকি প্রত্যেকটা কষ্টের মুহূর্তগুলো আমি আল্লাহ তাআলার কাছে বলে রাখছি। আমার জীবনে আমি কাউকে দু চোখে দেখি নাই, কিন্তু আমাকে যদি কেউ দু চোখে দেখে থাকে বা আমার পরিবারটাকে দেখে থাকে, ওই দায়ভার কিন্তু একদিন না একদিন তাকে নিতেই হবে। কষ্টের কথাগুলো মানুষের কাছে বলে কোনো লাভ নাই। আমার আর আমার পরিবারের সাথে যদি কেউ অন্যায় করে থাকে, সেই কথাগুলো যদি আমি মানুষের কাছে বলি, তাহলে সেটা গীবতে পরিণত হবে, আর এই গীবতের ফলে তার শাস্তিটা মওকুফ হয়ে যাবে। আমি চাই না তার শাস্তি মওকুফ হোক। তার কর্মের ফল যদি এই দুনিয়াতে নাও পায়, যেন হাসরের ময়দানে ঠিকই পায়। আমি আমার দায়িত্ব থেকে এক চুল পরিমাণও নড়ি নেই, সম্পূর্ণ আল্লাহর রহমতে। ভবিষ্যতে আমি দায়িত্ব থেকে নড়ব না। আমার যতটুকু কর্তব্য ততটুকু আমি অবশ্যই করব। আমার একটা বিশেষত্ব গুণ আছে, সেটা আমি নিজেই বলি। যার টাকা আছে আমি তার সাথে মিশি না, যার টাকা পয়সা নেই নিঃস্ব তার সাথে কিন্তু আমি মিশি। তার খোঁজ খবরটাই আমি বেশি নেই। তাকে সাহায্য করতে পারি বা না পারি, অন্তত মুখের কথাটা বলে তাকে একটু হলেও সান্ত্বনা দিতে পারবো। আমগুলা যেমন চাইছিলাম ঠিক তেমনই পাইছি। এই যে এরকম শক্ত শক্ত আম আমার খেতে খুব পরিমাণ ভালো লাগে। আমগুলা কিন্তু একদম কাঁচা মিঠা আমের মতো ছিল। আমার কাছে এই শক্ত আমগুলাই ভালো লাগে, নরম আমগুলা একদমই ভালো লাগে না। আমগুলা মজা পেয়ে আমার বোন বলতেছে, আমি এখন তোদেরকে আম খাওয়াবো, আরো 5 কেজি নিয়ে আসি। পরে আমার বোন আবার বাজারে গিয়ে দেখে ওই দোকানদার আর নেই। আম না পেয়ে খিচুড়ির জন্য পেঁয়াজ কিনে নিয়ে আসলো। তো আমার আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।